আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের সামনে আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। সো যেহেতু ভ্লগ ভিডিওটা নিয়ে আসছে একটা বাগানের, চা বাগানের, আর সেই চা বাগানের ওয়েদারটা, ভিউটা কেমন আপনারা কমেন্টস করে বলবেন। আর জায়গাটা কোন জায়গায় ওইটা আমি কিন্তু ভিডিওর লাস্টে বলে দিব। আর যে চিনে থাকেন সে অবশ্যই কমেন্টস করবেন যে জায়গাটা কোন জায়গায়, মানে কোথায় থেকে যাইতে ওই জায়গাটা চোখে পড়ে বা কোথায় থেকে আসতে আবার ওই জায়গাটা মানে চোখে পড়ে, আমাদের সামনে পড়ে। আর আমি কন্টিনিউ ভ্লগ ভিডিও বানাইতে পারতেছি না, কারণ কাজের চাপের জন্য ভ্লগ ভিডিও বানাতে ইচ্ছা হয় না, তারপরেও মাঝে মাঝে বানাই, তবে এডিট করার আর সময় পাই না। তো যখন আমি এই রাস্তায় দিয়ে আসা যাওয়া করতেছি ইদানিং কয়েকদিন ধরেই, যখন এই রাস্তায় দিয়ে আসা যাওয়া করি তখন দেখি যে অনেক সময় ওই weather view totally just awesome, অনেক ভালো লাগে। আর চা বাগান, প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর সৃষ্টি সত্যি মানে এত অপূর্ব সুন্দর, এটা একমাত্র ঘরে বসে থাকলে আপনি জীবনও কল্পনা করতে পারবেন না। বাইরে বাইর হন আপনারা, কোনো মানে পাহাড়ি অঞ্চলে যান বা কোথাও যান, তাহলে আপনি দেখতে পারবেন অনেক জায়গায় মানে এমন ভিউ আসে, মানে এমন একটা ওয়েদার আসে যার কোনো কল্পনাই হয় না। মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার, আমার কাছে এত ভালো লাগছে জায়গাটা, জাস্ট বলার বাহিরে। তো ভাবলাম যে একটা ভিডিও করি, অনেক দিন হয়েছে ব্লগ ভিডিও করি না। আর আমার তো সাবস্ক্রাইবার তেমন বেশি নাই, মানুষ কিন্তু ছোটো থেকেই বড় হয়, তবে সময়ের জন্য আমি আর ব্লগ ভিডিও বানাইতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমার একটা টার্গেট আছে গোপ্রো কেনার। গোপ্রো যখন কিনবো তখন কন্টিনিউ ভিডিও আপলোড দিব। আর এখন বর্তমানে ফোন দিয়ে আপাতত চালাইতেছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যেন কোনো নেক্সট টাইম ভিডিও আপলোড করলে আপনার ফোনে চলে যায় নোটিফিকেশনটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা বাহিরে থাকে, যেমন অনেকে আছে প্রবাস বা কি বলবো টাউন অঞ্চলে যারা যারা আছে, ওরা তো বেশি ভিউ দেখতে পারে না, ওয়েদারও দেখতে পারে না। আসলে এগুলো হচ্ছে গ্রাম অঞ্চলের ভিউ ওয়েদার। আর যে চা বাগানটা হচ্ছে সেটা হচ্ছে সাতছড়ি থেকে সুরমা চা বাগান যাইতে ওই বাগানটা পড়ে, আবার নোয়াহাটি থেকে সাতছড়ি আসার সময় ওই বাগানটা পড়ে। তো আমি ইদানিং এটার আশেপাশ দিয়ে অনেক দিন ধরে আসা যাওয়া করতেছি। তো বাকি আরও দুইটা ভিডিও আছে, ওইটা আপলোড দেবো যদি এই ভিডিওতে আমার এক হাজার ভিউ এনে দিতে পারেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।